৭০% আবাসন ভাতা, বাজেটে বরাদ্দ বৃদ্ধি এবং সব প্রকল্পে অগ্রাধিকার দেওয়ার চার দফা দাবিতে রাজধানীর কাকরাইলে অবস্থান কর্মসূচি পালন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার সকালেও টানা তৃতীয় দিনের মতো রাজপথ ছাড়েননি তারা। পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল 10টায় বর্তমান ও সাবেক শিক্ষার্থী ও শিক্ষকদের কাকরাইল মোড়ে সমাবেশ করার কথা থাকলেও তা শুরু হয় এক ঘন্টা পরে। কারণ হিসেবে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক বলেন, টানা রাজপথে অবস্থান করায় অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছে। বলেন, জুমার নামাজের পর শুরু হবে গণ অনশন। এ সময় তিনি আরো বলেন, সুস্পষ্ট সরকারের ঘোষণা ছাড়া এক চুলও রাজপথ থেকে ক্যাম্পাসে ফিরে যাবে না। এতে যদি সরকারি কোনো এজেন্সির লোক তুলে নিয়ে যায়, আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন এই শিক্ষক। শিক্ষার্থীদের অভিযোগ, অতীতে বারবার আবাসন সংকট সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবায়িত হয়নি। পুলিশ কর্তৃপক্ষ শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিকদের ওপর হামলার দ্রুত বিচারের দাবিও জানান আন্দোলনকারীরা।
আমাদের যেসব যৌক্তিক দাবি ওরা আশা করি দিবে।
যারা জবিয়ান আছি তাদের ভ্রাতৃত্ববোধটা এতটাই স্ট্রং যে আন্দোলন সফল হওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে উঠব না।
ছাত্রদের সাথে শিক্ষকরা যারা আছেন এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য আমরা উৎসাহিত করছি এবং আগামীকাল এখানেই সকল ছাত্র শিক্ষক এখানে ক্লাস নেওয়া হবে।
আমাদের দাবি যদি যৌক্তিক হয়ে থাকে, সেইটা তো প্রথম দিনই সরকার আন্তরিক হলে সেটা নিরসন করতে পারত, কিন্তু সেটা এখনো নিরসন হয়নি। বাদ জুমা আমাদের গণ অনশন এবং অবস্থান কর্মসূচি আমরা যেটি পূর্বে ঘোষণা করেছিলাম সেটা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে।
এ বিষয়ে সবশেষ আপডেট জানবো আমরা। কাকরাইল থেকে যুক্ত আছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, সমাবেশ তো শুরু হয়েছে, সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন একটু জানাবেন, আর গণ অনশন কর্মসূচি সম্পর্কে নতুন কি কি জানতে পারলেন সেটাও একটু জানাবেন।
প্রথমত কর্মসূচি চলছে বেলা 11:30 থেকে মূলত বর্তমান শিক্ষার্থীদের সঙ্গে এই কর্মসূচিতে যুক্ত হচ্ছে প্রাক্তন শিক্ষার্থীরা, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা প্রাক্তন রয়েছেন, বিভিন্ন অ্যালামনাই, তারা এসে ধাপে ধাপে যুক্ত হচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচণ্ড খরতাপ বলা চলে, এর মধ্যেও গাছের ছায়ায় অবস্থান নিয়েও তারা তাদের অবস্থান কর্মসূচিটুকু অব্যাহত রেখেছে। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রথমে যে 3 দফা দাবি ছিল সেটির সঙ্গে পরবর্তীতে যুক্ত হওয়া আরও এক দফা, অর্থাৎ প্রথম দিনে যে হামলার ঘটনা সেটির বিচার এবং শিক্ষার্থীদের যতক্ষণ না পর্যন্ত আবাসন সুবিধা নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত ৭০% আবাসন ভাতা নিশ্চিত করা, হল বরাদ্দ, বাজেটে অতিরিক্ত বরাদ্দ, এই সব বিষয়গুলো নিয়ে যে দাবিগুলো রয়েছে 4 দফা, সেই সব দাবিতেই মূলত এই কর্মসূচিটি অব্যাহত রেখেছে তৃতীয় দিনের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এটি বলতেই হয় যে শিক্ষার্থীদের এই কর্মসূচির সঙ্গে শিক্ষকদের একাত্মতা কিংবা এখন বলা চলে এই আন্দোলন বা এই কর্মসূচিগুলি সম্পূর্ণরূপে শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে যৌথভাবে মূলত অব্যাহত রয়েছে। এবং আপনি যেমনটি বলছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক রইসুদ্দিন তিনি যেমনটি ঘোষণা করেছেন যে এই কর্মসূচি অব্যাহত রাখার বিষয়টি, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে অথবা যতক্ষণ পর্যন্ত দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত এই কাকরাইল মোড়েই তারা তাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবেন। এবং হুঁশিয়ারি দিয়ে বলেছেন যদি দাবি না মানা হয় তাহলে এই কাকরাইল মোড় আরও একটি জনদাবি আদায়ের ক্ষেত্র হিসেবে পরিণত হবে। দুপুর পর্যন্ত মূলত এই প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের কর্মসূচি চলবে। দুপুরের পর অর্থাৎ বাদ জুমা বলা চলে এখানেই গণ অনশন কর্মসূচি চলবে। অর্থাৎ নতুন নতুন কর্মসূচির মধ্য দিয়ে তারা তাদের এই যে টানা কর্মসূচি বা টানা আন্দোলন এটি অব্যাহত রাখছেন এবং তারা আহ্বান জানাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে যেন তিনি নিজে নিজ দায়িত্বে এই বিষয়টির দ্রুত সময়ের মধ্যে সুরাহা ঘটান। তা না হলে তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীরা ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয় শাটডাউন ঘোষণা করেছে। সোহার।
রবিন, আপনাকে ধন্যবাদ।